কোন ইয়ার?
First year.
নাম?
লাবণী।
জি লাবণী নাকি লাবণী?
লাবণী।
দোস্ত, চল না আজকে রাতে আমরা একটু চিল করি। আমার গার্লফ্রেন্ড ট্রিনা আছে না, ও আজকে বাসায় আসতেছে, ওকে আসতে বল।
আসতেছে ভালো, তোর গার্লফ্রেন্ড আসতেছে, তুই এনজয় কর। আমি কোন খুশিতে মদ খাবো বুঝলাম না।
ওকে আমি বলছি যে তুই তো আমরা একসাথে থাকি, ও জানে। ওকে আমি বলছি যে তুইও থাকবি, আমাদের সাথে জয়েন করবি, এই জন্য বলতেছি চল না আজকে একটু বসি আমরা।
আরে দোস্ত, আমি বেরোবো একটু, এটা কমপ্লিট করে বেরোতে হবে, পারবো না।
পরে তো করতে পারবি, আমরা তো প্রতিদিন বসি না, একটা রাতই তো বলতেছি, চল না, প্লিজ, চল।
চল। এই, আমার রুমে কি করতেছেন? বেরোন এখান থেকে।
আপনি তো আমাকে আপনার রুমে নিয়ে আসলেন গত রাতে।
মাথা ঠিক আছে আপনার? আমি কেন আপনি প্লিজ এখান থেকে বেরোন, আপনি বেরোন এখান থেকে প্লিজ।
আপনি প্লিজ শান্ত হন। আপনি গতকাল রাতে ওভার ড্রাঙ্ক ছিলেন, আপনার কিছু হয়তো মনে নেই। গতকাল রাতে সিয়ামের সাথে আমার ঝগড়া হয়েছিল, আমি কান্না করছিলাম, ও আমাকে ফেলে রেখে চলে গেছিল। আপনি তখন আমাকে সান্ত্বনা দিচ্ছিলেন, আর কথা বলতে বলতে আপনার রুমে চলে এসেছি আমরা।
ফয়সাল, চুপ করে আছো কেন? কথা বলছো না, কি হয়েছে? কি হয়েছে? চলো। দেখো, সকাল থেকে এরকম করতেছো, আমার কিন্তু এখন আর ভালো লাগতেছে না। কিছু তো একটা হয়েছে, বলো, বলবা?
ও কি বলবে? ওর বলার কোনো মুখ থাকলে না কথা বলবে। লাবণী, তুমিও তো জানো না, গতকালকে আমার গার্লফ্রেন্ড ট্রিনা আসছিল আমার বাসায়। আর ওর সাথে একটু রাগারাগির পর্যায়ে আমি বাসা থেকে বের হয়ে যাই। আর ও এই সময় আমার গার্লফ্রেন্ডকে বোঝানোর ছলে ও সেটা সুযোগ নিচ্ছে। কিভাবে পারলি তুই ফয়সাল? তুই না আমার ফ্রেন্ড, আমরা এতটা বছর একসাথে থাকি, তুই না আমার ভাইয়ের মতো। তোর কি মিনিমাম একটা সেন্স কাজ করে নাই? তোর কি বিবেক বুদ্ধি কিছু কাজ করে নাই? তোমার গার্লফ্রেন্ডটাকেও ছাড়লি না, ওকে তো তুই অ্যাটলিস্ট স্কিপ করতে পারতি। তোর এত ইচ্ছা ছিল তুই বাইরে কোথাও যাইতি। আমি আমার গার্লফ্রেন্ডকে বিশ্বাস করে আমার বাসায় আনছিলাম, তোকে আমি বিশ্বাস করি বলে। তুই কাজটা একদম ঠিক করিস নি। তোর কাছে কি রিলেশনশিপের বিন্দু মাত্র ভ্যালু নাই? ও থাকবে কোত্থেকে? তোর তো মা বোনই তোর কাছে সেফ না। I am sorry, তোর তো আবার মা বোনই নাই, তোর তো ফ্যামিলি বলতে কিছু নাই যে তোর এই সেন্সটা কাজ করবে, যে কার গার্লফ্রেন্ডের সাথে কি ব্যবহার করা উচিত বা কি করা উচিত কি না। তোর থেকে এটা একদমই এক্সপেক্ট করি।
ও যা বলছে এগুলো কি সত্য?
I'm really sorry দোস্ত। সিয়াম আসলে আমাদের কিছু পার্সোনাল ছবি নিয়ে আমাকে ব্ল্যাকমেল করে ফয়সাল ভাইয়ার রুমে পাঠিয়েছিল। দোস্ত, বিশ্বাস কর, ফয়সাল ভাইয়ের সাথে আমার কিচ্ছু হয় নাই।
কিন্তু সিয়াম এখন কেন করবে?
সিয়াম আসলে তোকে পছন্দ করে, আমাকে অনেকবার বলেছিল এই কথা। কিন্তু তুই তো জানিস আমি ওকে কত ভালোবাসি, এই জন্য কখনো ওকে ছাড়তে পারিনি। ওর সব বাজে ব্যবহার মুখ বন্ধ করে সহ্য করে নিয়েছি, কিন্তু ফয়সাল ভাইয়ার ভালোবাসার কাছে আমার ভালোবাসা কিছুই না।
দেখ, আমার ভুল বুঝিস না, আমি আসছি তোরে সরি বলতে মতো। I'm really really sorry.
তুই, তোর এত বড় সাহস, তুই আমার বাড়িতে এসেছিস? এই সেদিনকে আমার গায়ে হাত তুলেছিল, তোর গুন্ডা, একে তুই বিয়ে করতে চাস? রাস্তায় মারামারি করে আমি ঠেকাতে গেছি, আমার মতো একটা বয়স্ক মানুষের গায়ে হাত তোলে। আমার বাড়ি থেকে বেরো, বেরো, বেরো আমার বাড়ি থেকে, বেরো, বেরিয়ে যা, বেরিয়ে আসিস, বেরো, বেরিয়ে যাবো কি?